বিএনপির দাবি সঠিক, বরং সরকার ব্যর্থ, তারা তালিকা দিতে পারছে না। দর্শক, ২২ এপ্রিল ২৪ আমরা কথা বলছি হয়রানিমূলক মামলায় বিএনপি নেতাকর্মীদের বা বিরোধী দলীয় নেতাকর্মীদের আসামি সংখ্যা নিয়ে। এই আসামি সংখ্যা নিয়ে আওয়ামী লীগ খুব তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে, নানান আজে বাজে কথা বলছে, বিএনপির কাছে তালিকা দিচ্ছে এবং বিভ্রান্তিমূলক কথা একের পর এক বলে যাচ্ছে। আমরা একটা খবর একটু বিশ্লেষণ করব এবং এর জবাব দেব, জনগণের মধ্যে যাতে কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয়। আওয়ামী লীগের কথা যে ভুয়া, বিএনপির কথাই যে সঠিক, এই বিষয়টা আমি প্রমাণ করব। সন্ত্রাসী অপরাধে গ্রেপ্তারদেরও নিজেদের কর্মী দাবি করেছে বিএনপি, পররাষ্ট্রমন্ত্রী। মানে পররাষ্ট্রমন্ত্রী বোঝাতে চেয়েছেন এই যে বিএনপি ৬০ লাখ বা এত বিপুল সংখ্যক নেতাকর্মী আসামি বা এত বিপুল সংখ্যক গ্রেপ্তার, তো এত হলো কিভাবে? এখন বলছেন যে এই সংখ্যাটা তারা দেখাচ্ছে, মানে বিএনপি যতটুকু প্রমাণ দিচ্ছে যে সন্ত্রাসী, চোর, মাদক ব্যবসায়ী এরা গ্রেপ্তার হয়, তাদেরকেও নিজেদের বলে দাবি করে। তারপরে সংখ্যা দেখায় যে এই এত পরিমাণ বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। মানে এরকম একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী। তা আসলে কি সেরকম কিনা তার বক্তব্যটি একটু দেখি। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সন্ত্রাসী অপরাধে গ্রেপ্তারদেরও নিজেদের কর্মী দাবি করেছে বিএনপি। দেখেন, সন্ত্রাসী এবং অপরাধের গ্রেপ্তারকৃতদেরও নিজেদের কর্মী দাবি করেছে বিএনপি। এখন আওয়ামী লীগ তো যাদেরকে গ্রেপ্তার হবে বা গ্রেপ্তার করবে তাদেরকে তো সন্ত্রাসী অপরাধী বলবেই, কিন্তু আওয়ামী লীগ দাবি করলে কি হবে? যাদেরকে আওয়ামী লীগ সন্ত্রাসী বা চাঁদাবাজ বা এরকম মাদক ব্যবসায়ী বলছে, তারা কি আদালতের কাছে চূড়ান্তভাবে অপরাধ হিসেবে প্রমাণিত হয়েছে? হয়নি। তা আগে ভাগে একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী কিভাবে সন্ত্রাসী ট্যাগ দেয়? আজকে যাদেরকে ডক্টর হাসান মাহমুদ সন্ত্রাসী বলছে, আগামীকাল তারা বেকসুর খালাস পেতে পারে বিচার বিভাগীয় প্রক্রিয়ায়। তাহলে হাসান মাহমুদের এই বক্তব্যটা মিথ্যা প্রমাণিত হলো। একজন মন্ত্রীর কথাবার্তা বলার ক্ষেত্রে হিসাব নিকাশ করা উচিত, এটা একটা ব্যাখ্যা। হ্যাঁ, এটা ঠিক যে বিএনপি যাদেরকে কর্মী হিসেবে দাবি করে অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা, ডাকাতি মামলা, বিভিন্ন মামলা টামলা দিয়ে হয়রানি করে। কিন্তু এই যে বললাম যে আওয়ামী লীগ মামলা দিলেই যে সেটা সঠিক তা নয়, বেকসুর খালাস পেতে পারে। আবার আরেকটা ব্যাখ্যা হচ্ছে, আওয়ামী লীগ এরকম বলে যে সন্ত্রাসী, চাঁদাবাজি, এবং এই কাজ তারা সুনিপুণভাবে করে। কিভাবে?
ষড়যন্ত্রের একটা বিশাল পদ্ধতি আছে। একেবারে নিরীহ, জাস্ট রাজনৈতিক অ্যাক্টিভিস্ট, কোনো ধরনের অপরাধের সাথে জড়িত নয়, তাকে গ্রেপ্তার করে তার পকেটে ইয়াবা ঢুকিয়ে দেয়, অথবা ঘুষ নেয়ার জন্যে পকেটে ইয়াবা ঢুকিয়ে মামলা দিয়ে দেয়। এই যে কিছুদিন আগে দেখেছেন না, প্রথম আলোর একটা অনুসন্ধানী প্রতিবেদন উঠে এসেছে, মাদক ব্যবসায়ীর ছেলেকে প্রাইভেট পড়াতে রাজি না হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে 4 মাস জেল খাটতে হয়েছে মাদক মামলায়। এই চিত্রটা একটু কল্পনা করেন। এর মানে মাদক ব্যবসায়ী সে মাদক মামলা দিয়ে নিরীহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে, তাও নারী শিক্ষার্থী, তাকে 4 মাস জেল খাটায়। কি জন্য? তার ছেলেকে পড়াতে রাজি হয়নি এই কারণে। তো ঘটনাটা বুঝতে পারছেন দর্শক? তো এইভাবে বিএনপির আওয়ামী লীগের লোকজন, তারা তো বিএনপির নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় ফাঁসায়। অতএব বললেই হবে না যে অপরাধীদেরকে বিএনপি তাদের নেতাকর্মী দাবি করছে। অপরাধী তো কৃত্রিমভাবে মিথ্যার উপর ভিত্তি করে আওয়ামী লীগ তাদেরকে বানাচ্ছে। প্রকৃত অপরাধী তো ছাত্রলীগ, যুবলীগে, এবং এছাড়া যারা অপরাধী আছে কিশোর গ্যাং, অমুক তমুক, এদের কোনো না কোনোভাবে আওয়ামী লীগ যুবলীগের প্যাট্রোনাইজেশনে চলে, কই তাদেরকে তো কিছু করতে পারে না। অতএব দর্শক, এইভাবে বিভ্রান্তি সৃষ্টি করছে আওয়ামী লীগ নেতারা বিএনপি নেতাকর্মীদের নামে মামলার এবং গ্রেপ্তারকৃতদের কিংবা আসামির সংখ্যা নিয়ে। এরপরে দেখেন, সংখ্যা নিয়ে তাদের এত আপত্তি, তালিকাটা তো তালিকা চায় বারবার, ওবায়দুল কাদের তালিকা চায় যে 60 লাখের তালিকা দেন। ওবায়দুল কাদের বলেছে, মির্জা ফখরুল বলেছে আসামির কথা, আর ওবায়দুল কাদের মাননীয় প্রধানমন্ত্রী তারা এটাকে বানিয়েছেন গ্রেপ্তারকৃত। আচ্ছা, তালিকা বিএনপি কেন দিবে? তাহলে বিএনপির এই কথা যে অস্বীকার করেন, পারলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা তালিকা প্রকাশ করা হোক যে আসলে আওয়ামী লীগ বলছে, বিএনপি দাবি করছে 60 লাখ অমুক তমুক, এগুলো ভুয়া, এক্স্যাক্টলি এই কয়জন গ্রেপ্তার করা হয়েছে, এক্স্যাক্টলি একবার মামলার সংখ্যা, আসামির সংখ্যা সহ বিস্তারিত তালিকা প্রকাশ। সরকারের পক্ষে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষে এটা কোনো ব্যাপার না, তারা পারলে করুক, কেন করছে না? তারা তালিকাও প্রকাশ করবে না, সত্য তালিকা। আবার বিএনপি সত্য দাবিকে সেটাকেও গায়ের জোরে অস্বীকার করবে। তো বিএনপির দাবিকে যদি অস্বীকার করতে হয় আওয়ামী লীগকে, তাহলে তার বিপরীতে সঠিকটা আওয়ামী লীগকে প্রমাণ করে দিতে হবে, সঠিক তালিকা প্রকাশ করতে হবে, একেবারে নাম পরিচয় সহ। তারপরে বিএনপি বলবে যে এইখানে এখানে অমুক অমুক বাদ পড়েছে, অথচ অমুক অমুক বিএনপির নেতা। তারপর আমরা জানতে পারতাম যে কে সঠিক কে ভুল। তো যেহেতু সরকার কোনো তালিকা প্রকাশ করতে পারছে না, জাস্ট চাপাবাজি করছে, একের পর এক বলে যাচ্ছে যে বিএনপির দাবি ভুল, পারলে তালিকা প্রকাশ করুক। না, তালিকা যদি সরকার বিএনপির দাবি ভুল হতো তাহলে সরকার সঠিক তালিকা প্রকাশ করে দিত। এর মানে সরকার ব্যর্থ। বিএনপি যে দাবি করছে গ্রেপ্তারকৃত এবং আসামিদের সংখ্যা, সেটাই সঠিক।